থামলে কেন? বাজাও না, বাজাও না তোমার ওই বাঁশের বাঁশি। তোমার বাঁশির সুর শুনে আমি যে পাগল হয়ে গেছি রাখাল।
রাজকুমারী, আপনি আজ আবারও এখানে এসেছেন?
তোমার বাঁশির সুর শুনে আমি যে আর ঘরে থাকতে পারছি না রাখাল, তাই তো আজ আবার তোমার কাছে ছুটে এসেছি। এ কি মায়া ভরা পাগল করা বাঁশির সুর তুমি বাজাও রাখাল।
আমার বাঁশির সুর শুনে আপনি পাগল হয়ে গেছেন? ঠিক আছে, আজ থেকে আমি আর এই বাঁশি বাজাবো না। তাহলে আপনাকেও আর আমার বাঁশির সুর শুনে এভাবে ছুটে আসতে হবে না।
না রাখাল, তোমার বাঁশি তুমি বাজাবে। আমার হাজার বাধা আসলেও আমি তোমার বাঁশির সুর শুনতে তোমার কাছে ছুটে আসবো রাজমহল থেকে।
এ হয় না রাজকন্যা, আপনি এভাবে রোজ রোজ এখানে আসলে লোকে কলঙ্ক দিবে, আর আমারও যে অনেক বড় বিপদ হবে।
আপনার আব্বা হুজুর জানলে আমাকে যে শিরচ্ছেদ করবে।
দেখো রাখাল, আমি রোজ তোমার বাঁশির সুর শুনতে এখানে আসব। কে কি ভাবলো ওটা দেখার সময় আমার নেই। আমি থাকতে আমার আব্বা হুজুর তোমার কিছুই করতে পারবে না।
রোজ রোজ আপনাকে কেনই বা এভাবে রাজমহল ছেড়ে আমার বাঁশির সুর শুনতে আসতে হবে? আপনি আর কখনো এভাবে আমার বাঁশির সুর শুনতে আসবেন না।
রাখাল, তুমি আমাকে হাজার বারণ করলেও আমি তোমার কাছে আসবো তোমার বাঁশির সুর শুনতে। তোমার বাঁশির সুর যেমন আমার এই মন কেড়ে নিয়েছে, তেমনি তুমিও আমার হৃদয় নাড়া দিয়েছো। তার কি হবে? আমি তোমার বাঁশি তোমাকে যে আপন করে পেতে চাই রাখাল।
দেখুন রাজকন্যা, আমার মনে হচ্ছে আপনার মাথা ঠিক নেই। আপনি এসব আপনার মনের আবেগের কথাবার্তা বাদ দিয়ে আপনি এক্ষুনি এখান থেকে চলে যান।
রাখাল, এটা আমার মনের আবেগ না, এটা আমার অন্তরের ভালোবাসা। যেদিন প্রথম তোমার বাঁশির সুর শুনতে আমি তোমার কাছে ছুটে এসেছিলাম, ঠিক তখন থেকেই আমার এই মনটা তোমাকে আপন করে পাওয়ার জন্য সারাক্ষণ ছটফট করছিল, কখন তোমাকে আমার এই মনের কথা বলবো। আজ আর কোনো বাধাই মানে নাই আমার এই মন, কারণ আমার এই মনটা তোমাকে ভালোবাসে। তাই তো আজ মুখ ফুটে আমার এই ভালোবাসার কথা আমি তোমার কাছে অর্পণ করলাম। এখন তুমি তোমার ভালোবাসা দিয়ে আমাকে ধন্য করো রাখাল।
দেখুন রাজকন্যা, আমি আপনার ভালোবাসা গ্রহণ করতে পারছি না, আর আপনাকে ভালোবেসে ধন্য করতে পারছি না। আপনি দয়া করে আমাকে ক্ষমা করুন।
দেখো রাখাল, যদি তোমার ভালোবাসা না পাই তাহলে এই রাজকন্যা কিছু একটা করে বসবে, তখন তুমি বুঝবে তোমার ভালোবাসা না পাওয়ায় রাজকন্যা কি করে বসেছে। আমি কাল আসবো আমার ভালোবাসা আদায় করে নিতে। যদি ভালোবাসা না পাই তাহলে।
এই রাজকন্যা, রাজকন্যা শোনো না, রাগ দেখে তো চলেই গেল। এখন যদি রাজকন্যা আমার নাম ধরে কিছু একটা করে বসে, তাহলে তো রাজামশাই আমাকে মেরেই ফেলবে। তার চেয়ে বরং রাজকন্যাকে ভালোবেসেই মরি। যাই, অনেকক্ষণ হয়ে গেছে, গরু নিয়ে বাড়ি ফিরি।
কি ব্যাপার রাজকুমারী ফুলি, তুমি এই দিন দুপুরবেলা কোথায় গিয়েছিলে? আর তোমাকে দেখে তোমার মন খারাপ বলে মনে হচ্ছে।
দেখুন উজির পুত্র, আমি এই দিন দুপুরবেলা কোথায় গিয়েছিলাম সেই কৈফিয়ত আমি আপনাকে দেব না। দয়া করে আপনি আমার পথটা ছেড়ে দাঁড়ান।
আমি তো তোমার পথ অবশ্যই ছাড়বো, তার আগে তুমি বলো এই দিন দুপুরবেলা তুমি কোথায় গিয়েছিলে?
দেখুন, আমি আপনার শাদি করার রানী না যে আপনাকে আমার কৈফিয়ত দিতে হবে।
রাজকন্যা ফুলি, তুমি আমার শাদী করা রানী না, কথাটা ঠিক, কিন্তু দুরোজ বাদে তুমি আমার রানী হতে যাচ্ছ।
<laughs> ও আচ্ছা, আপনি তাহলে এই আনন্দে আছেন? আপনি ভাবলেন কি করে আপনার মতো একটা উজির পুত্রকে আমি রাজকন্যা শাদী করব?
দেখো রাজকন্যা ফুলি, আমি হলাম উজির পুত্র রোহান। আমার এই চেহারাতেই কোনো কিছু যায় আসে না, আমার পদবিটাই বড়। তাই তোমার আব্বা হুজুর।
আমার আব্বা হুজুর ভুল করতে পারে, তাই বলে তো আমি ভুল করতে পারি না। একটা কথা কান খুলে শুনে রাখুন, আমি রাজকন্যা কখনো আপনাকে শাদী করব না।
রাজকন্যা, তোমার আব্বা হুজুর আমার আব্বাজানকে কথা দিয়েছে তোমার সাথে আমার শাদী হবে।
আমি রাজকন্যা ফুলি, আপনার সাথে শাদী ঠিক করার আগে আমার মতামত নেওয়ার দরকার ছিল। যদিও আব্বা হুজুর এ বিষয়ে কোনো কথা আমাকে বলেনি, শুধু আপনার সাথে দেখা হলে আপনি এমন কথা আমাকে বলে বসেন। যেদিন আব্বা হুজুর এ বিষয়ে আমার সঙ্গে কথা বলবে সেদিনই শুনতে পাবেন এই উত্তর আমি কি দিয়ে বসেছি। আর আপনি তো কানে শুনতেই পেলেন আমি রাজকন্যা আপনাকে কখনো শাদী করব না। এবার দয়া করে আমার পথটা ছেড়ে দাঁড়ান।
রাজকুমারী শোনো শোনো, আমার কথা শুনে যাও। না, আমার কোনো কথাই শুনলো না। আমিও উজির পুত্র রোহান, তোমাকে কি করে শাদী করতে হয় সেটা আমার ভালোভাবেই জানা আছে। যাই মহলে যাই, আব্বাজানকে বলেই অতি তাড়াতাড়ি আমাদের শাদীর ব্যবস্থা করতে হবে।
রাখাল, থামলে কেন? বাজাও না।
রাজকন্যা, আপনি আজ আবারও এই ভর দুপুরবেলা রাজমহল ছেড়ে বাঁশির সুর শুনে এখানে ছুটে এসেছেন।
কি করব বলো রাখাল, তোমার হাতের বাঁশির সুর শুনলে আমি যে ঘরে থাকতে পারি না। আর তাছাড়া বারবার তোমার কথাই মনে পড়ে, তাই তো ছুটে আসি তোমার কাছে, তোমার টানে। এবার তুমিই বলো আমি কি করব?
রাজকন্যা, আমি একজন সামান্য রাখাল, এই মাঠে গরু চড়ানোই আমার কাজ। আমি কি করে আপনাকে উপদেশ দেই বলুন? আর আপনি রাজকন্যা হয়ে বারবার আমার কাছে আমার ভালোবাসা পাওয়ার জন্য ছুটে আসছেন।
একজন রাখালের সঙ্গে কি রাজকন্যার কখনো ভালোবাসার সম্পর্ক হয়? আপনি বলুন রাজকন্যা।
কেন সম্ভব না রাখাল? একজন রাজকন্যা যদি রাখালকে ভালোবাসতে পারে, তাহলে কেন রাখাল রাজকন্যাকে ভালোবাসতে পারবে না? আমি রাজকন্যা হয়েও যদি লোকভয় না করি, কারো বাধা না মানি, তাহলে তোমার এত কিসের ভয়? আমাকে আপন করে নিতে চাইছো না? রাখাল, আমি একজন রাজকন্যা হয়েও তোমাকে আমার এই হৃদয়ে স্থান দিয়েছি, তাহলে তুমি কেন তোমার হৃদয়ে আমাকে স্থান দিতে চাইছো না? আমাকে বলবে?
রাজকন্যা, আমিও আপনাকে আমার এই হৃদয়ে স্থান দিয়েছি, কিন্তু ভয় শুধু আপনার ওই রাজপরিবারকে দিয়ে। তারা কখনোই আমাদের এই ভালোবাসা মেনে নেবে না। প্রয়োজন হলে তারা আমাদেরকে শেষ করে ফেলবে, তবুও আমাদের এই ভালোবাসা মেনে নেবে না রাজকন্যা।
রাখাল, এই ভালোবাসার জন্য হাসতে হাসতে জীবন দিয়েছিল শিরি ফরহাদ। আমাদের ভালোবাসাও যদি আমার আব্বা হুজুর মেনে না নেয়, প্রয়োজন হলে আমরাও আমাদের জীবন দিয়ে দিব, তবুও তুমি আমাকে ভালোবেসে আপন করে নাও না রাখাল।
রাজকন্যা, আপনাকে এত করে বলার পরেও যখন আপনি ছাড়ছেন না, ঠিক আছে, তখন আর কি করার। আল্লাহ তাআলা যখন এই দুনিয়াতে পাঠিয়েছে, একদিন তো মরতেই হবে। আমি না হয় আপনাকে ভালোবেসেই মরে গেলাম।
তোমার মুখে এই ভালোবাসার কথা শুনে আমার কি যে ভালো লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না রাখাল। আজ আমি আমার মনে রাজা পেয়েছি। এতদিনের সাধনা আজকে আমার পূরণ হয়ে গেছে। আমি তাহলে এখন আসি রাখাল, অনেকক্ষণ এসেছি, কাল আবার আসবো।
চলে যাবে রাজকন্যা?
হ্যাঁ, কাল আবার দেখা হবে।
ঠিক আছে, যাও তাহলে। জানি না কপালে কি আছে, এই রাখাল হয়ে রাজকন্যার ভালোবাসা কি আমার কপালে সইবে? আল্লাহ তুমি ভালো জানো কি আছে এই ভাগ্যে। যাই, গরুগুলো নিয়ে বাড়ির দিকে যাই।
এই কন্যা, কে তুমি? আর মুখে কাপড় দিয়ে তুমি কোথায় যাচ্ছ? দেখি তোমার মুখের কাপড়টা সরাও তো।
আমি যেই হই না কেন, আমার মুখ আপনাকে দেখতে হবে না। হ্যাঁ, আপনি আমাকে যেতে দিন।
তোমার মুখ দেখতে হবে না মানে? আগে তোমার মুখের কাপড় সরাও কন্যা, তারপর তোমাকে আমি যেতে দেব।
ও আচ্ছা তাই? এই দেখুন আমি কে।
রাজকন্যা, রাজকন্যা তুমি তুমি কোথায় গিয়েছিলে আজ আবার?
আমি কোথায় গিয়েছিলাম সেটা আমার বিষয়, ওটা নিয়ে আপনাকে ভাবতে হবে না।
তোমাকে নিয়ে ভাববো না মানে? এসব তুমি কি বলছো রাজকুমারী ফুলি? তুমি হয়তো তোমার আব্বা হুজুরের মুখে শুনেছো, দুরোজ বাদেই তোমার সাথে আমার শাদী ঠিক হয়ে আছে।
হুম, শুনেছি আব্বা হুজুরের মুখে, তবে আব্বা হুজুরকেও আমি বলে দিয়েছি আপনাকে আমি শাদী করব না।
তুমি হয়তো এটাও জানো না, তোমার আব্বা হুজুর আমার আব্বাজানকে তোমার আমার শাদীর পাকা কথা দিয়েছে।
দেখুন উজির পুত্র, আমার আব্বা হুজুর আপনার আব্বা জানকে যতই পাকা কথা দিক না কেন, আমার দেহে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আমি আপনাকে শাদী করব না।
দেখো রাজকন্যা ফুলি, তুমি তোমার হবু জামাতার সঙ্গে এমন ভাবে কথা বলতে পারো না। তোমার এই এক কথা বারবার শুনতে আমার আর ভালো লাগছে না।
<laughs> আপনি আমার চলার পথটা ছেড়ে দাঁড়ান, তাহলেই তো আপনার আর এসব কথা শুনতে হয় না উজির পুত্র।
শোনো রাজকন্যা, তোমার সাথে আমার যখন শাদী ঠিক হয়ে গেছে তখন তুমি আমার আদেশ ছাড়া এক পাও রাজপ্রাসাদের বাইরে যাবে না।
<laughs> ও আচ্ছা, আপনার কথা শুনে না আমার খুব হাসতে ইচ্ছা করছে। আপনার সাহস হয় কি করে রাজকন্যার কাজে বাধা দেওয়ার আর তাকে হুঁশিয়ারি করার?
দুদিন বাদে যার সাথে আমার শাদী হবে তাকে আমি শাসন করব না তো কে শাসন করবে শুনি?
হুম, ঠিক আছে, আগে আপনার সাথে আমার শাদীটা হোক, তারপরে আপনি আমাকে হুকুম মেনে চলতে বলবেন। তার আগে খবরদার আমাকে শাসন করতে বা হুকুম মানাতে আসবেন না, বোকা কথাকার।
রাজকন্যা, আগে তোমার সাথে আমার শাদীটা হোক, তারপর আমি তোমার ডেমাক ভেঙে চুরমার করে দেব।
কি হয়েছে রাজকন্যা, আপনি এভাবে দৌড়াতে দৌড়াতে আসছেন, কি হয়েছে আপনার?
আর বলো না, উজির পুত্রের সাথে আমার শাদী ঠিক হয়ে গেছে। আগামীকালকেই আমার শাদী। রাজমহলে আমার শাদীর জন্য ধুমধাম শুরু হয়ে গেছে।
ভালো তো, রাজকন্যার সঙ্গে উজির পুত্রের শাদী হতে চলেছে।
আমি চিনতেই পারছি না, আর তুমি খুশি হয়েছো?
রাজকন্যা, উজির পুত্রের সঙ্গে আপনার আব্বা হুজুর নিজে আপনার শাদী ঠিক করেছে, এতে আমার খুশি হওয়া না হওয়াতে কি আসে যায় বলেন?
তোমার সাথে এমন কথা ছিল না রাখাল। মরতে হয় দুজন একসঙ্গে মরবো, তবুও একে অপরকে ছেড়ে যাব না। আর তুমি?
দেখুন রাজকন্যা, আমি একজন সামান্য রাখাল, আর আপনার আব্বা হুজুর নিজ মুখে উজিরকে কথা দিয়েছে তার পুত্রের সঙ্গে আপনার শাদী হবে। এখানে আমার কিছু করার নাই রাজকন্যা।
তোমাকে কিছু একটা করতেই হবে। চলো আমরা দুজনে এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাই, যেখানে কেউ আমাদের খুঁজে পাবে না।
আমি আপনাকে নিয়ে এই রাজ্য ছেড়ে অন্যত্র চলে যাব? এ কথা যদি আপনার আব্বা হুজুর জানতে পারে তাহলে তো আমাকে শেষ করে ফেলবে।
বা বাবা বা, তাই তো বলি রাজকন্যা এই রোজ রোজ কোথায় যায়?
উজির পুত্র, আপনি এখানে?
আমি এখানে? যার সাথে আমার শাদী হবে তার খোঁজ খবর আমি রাখবো না তো কে রাখবে?
আপনি যখন আমাদের বিষয় জেনেই গেছেন তখন কান পেতে শুনে রাখুন, আমি এই রাখালকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। আমি তাকে ছাড়া আর কাউকে শাদী করতে পারবো না। প্রয়োজনে আমি আমার নিজের জীবন দিয়ে দিব, তবুও অন্য কাউকে শাদী করব না। কথাটা আপনি মনে রাখবেন।
ও আচ্ছা, এই কথা। তুমি একজন রাজকন্যা হয়ে তুমি সামান্য রাখালকে শাদী করবে?
হ্যাঁ, আমি এই রাখালকেই শাদী করব।
তার আগেই আমি তোমাকে রাজমহলে আমার সঙ্গে করে নিয়ে যাব।
খবরদার, আপনি আমার হাত ধরবেন না, তা না হলে কিন্তু আপনার গায়ে হাত তুলতে আমি বাধ্য হব।
কি, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলবে?
প্রয়োজন হলে তাই তুলবো।
তোমাকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমার ভালোভাবে জানা আছে। যাই রাজমহলে গিয়ে এক্ষুনি মহারাজকে আমি বিষয়টা বলবো।
এখন কি হবে রাজকন্যা? আমাদেরকে খুঁজতে যদি মহারাজ এখানে চলে আসে তাহলে তো বাঁচার কোনো উপায় থাকবে না রাজকন্যা।
আব্বা হুজুর এখানে আসার আগেই আমরা দুজন এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাব। চলো রাখাল, আমরা এখনই এখান থেকে চলে যাই।
এ হয় না রাজকন্যা, আমরা এমন কাজ করলে আপনার আব্বা হুজুরের মান সম্মান হানি হবে। তার থেকে ভালো আপনি ওই উজির পুত্রকেই শাদী করুন।
না, আমি যখন বলেছি আমি তোমাকেই শাদী করব, তখন আর অন্য কাউকে শাদী করতে পারবো না। চলো রাখাল, আমরা এই মুহূর্তেই রাজ্য ত্যাগ করে চলে যাই।
ঠিক আছে রাজকন্যা, আপনি যখন আমাকে ছাড়া অন্য কাউকে শাদী করবেন না তখন আর কি করার। আর আপনাকে শাদী করার জন্য আমাকে যদি জীবনও দিতে হয় তবুও আমি হাসি মুখে সেটা মেনে নেব।
তাড়াতাড়ি চলো, আমাদের আর এখানে এক মুহূর্ত থাকা যাবে না। আব্বা হুজুর আসার আগেই আমাদের এই রাজ্য ত্যাগ করতে হবে।
ঠিক আছে রাজকন্যা, চলুন তাহলে।
কই রোহান, আমার কন্যাকে দেখছি না তো এখানে।
মহারাজ, রাজকন্যা রাখালের সঙ্গে এখানেই প্রেম ভালোবাসার কথা বলছিল। আমার মনে হচ্ছে এই রাজ্য ছেড়ে পালানোর পরিকল্পনা করছে।
পালিয়ে যাবে কোথায়? চলো খুঁজে দেখি,
মহারাজ, আমার মনে হচ্ছে ওরা এই রাজ্য ছেড়ে এখনো পালিয়ে যেতে পারে নাই। চলুন আমরা খুঁজে দেখি।
চলো।
আমি আর হাঁটতে পারছি না, একটু দাঁড়াবে এখানে?
রাজকন্যা, এখানে দেরি করা যাবে না, আমরা দেরি করে ফেললে ওরা আমাদেরকে ধরে ফেলবে। চলেন।
আর একটু জিরিয়ে নেই, দাঁড়াও না,
না রাজকন্যা, আমার খুবই ভয় করছে, এখানে দাঁড়ানো যাবে না, আপনি চলেন।
চলো।
এই রাখালে বাচ্চা রাখাল, আমার কন্যার সাথে করে কোথায় পালাচ্ছিস?
আব্বা হুজুর, আমি এই রাখালকে আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি। আমি ওকে ছাড়া বাঁচবো না, তাই আমি ওকে নিয়ে এই রাজ্য ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি।
তুমি আমার কন্যা হয়ে সামান্য রাখালের বাচ্চাকে তোমার জীবনের থেকে বেশি ভালোবাসো? তোমার কথা শুনে আমি অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ আব্বা হুজুর, আমি ওকে ছাড়া অন্য কাউকে শাদী করতে পারবো না, আর আমি ওকে ছাড়া বাঁচবো না।
তুমি ওকে ছাড়া বাঁচবে না। আমার মুখে চুন কালি দিয়ে ওকে শাদি করবে, এটা তো আমি মেনে নেব না।
দেখলেন মহারাজ, আপনার কন্যার মুখের কথা? যার সাথে আমার শাদী ঠিক করেছেন সে আপনার সাথে কেমন করে কথা বলছে।
আপনি চুপ থাকুন, কথা হচ্ছে আমার আব্বা হুজুরের সাথে, আর আপনাকে আমি কখনোই শাদী করব না। প্রয়োজনে আমি আমার নিজের জীবন দিয়ে দিব, তবু আপনাকে শাদী করব না।
শুনলেন মহারাজ আপনার কন্যার মুখের কথা?
আমি ঠিকই বলেছি, আমি আপনাকে কখনোই শাদী করব না। প্রয়োজন হলে রাজমহলে গিয়ে নিজেকে শেষ করে ফেলবো, তবু আপনাকে শাদী করব না।
তুই রাখালকে ভালোবেসেছিস আমার কন্যা হয়ে? ভাবতে আমার অবাক লাগছে।
বাবা, প্রেম ভালোবাসা ধনী গরিব দিয়ে হয় না, প্রেম ভালোবাসা হয় মনের টানে।
মহারাজ, গরিব বলে কি আমরা মানুষ নই? আপনার শরীরেও যে রক্ত বইছে, আমার শরীরেও সেই একই রক্ত বইছে। আপনি আপনার আঙ্গুল কেটে দেখুন তো, রক্তে ধনী গরিব লেখা আছে কিনা।
আব্বা হুজুর, আপনি তো এই রাজ্যের রাজা, আপনি না মহান একজন রাজা, তাহলে কেন আপনি আপনার এই প্রজার ভালোবাসা মেনে নেবেন না? আব্বা হুজুর, আপনি তো এই রাখালকে ভালো করে চেনেন, জানেন ও কেমন মানুষ। আব্বা হুজুর, আপনি দয়া করে আপনার মনটা নরম করে আমাদের ভালোবাসা মেনে নেন না।
মারে, তোদের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম মা।
মহারাজ, এসব আপনি কি বলছেন?
চুপ, জোর করে ভালোবাসা হয় না।
মহারাজ, তাহলে আমার কি হবে?
তোমাকে দেখে শুনে শাদি দেওয়ার ব্যবস্থা আমি নিজেই করব।
আচ্ছা ঠিক আছে,
এবার তোমরা রাজমহলে ফিরে আসো, তোমাদের শাদি ধুমধাম করে আমি দেবো। রোহান এসো।
চলুন মহারাজ।
দেখলে আমার আব্বা হুজুর কত ভালো মানুষ, আমাদের ভালোবাসা সে মেনে নিল।
তাই তো দেখছি রাজকন্যা।
রাজকন্যা না, আজকের পর থেকে তুমি আমাকে রানী বলে ডাকবে।
ঠিক আছে রাজকন্যা, আমি আপনাকে রানী বলেই ডাকব।
আবার আপনি, তুমি বলবা।
আচ্ছা ঠিক আছে।